এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আপনার দেশের সাথে যদি কেউ গাদ্দারি করে, তাহলে কি তার সাথে আপনি ব্যবসা করবেন? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। যদি আপনার দেশের ডেভেলপমেন্টটা কেউ আটকাচ্ছে, আপনার দেশে যারা অ্যাটাক করছে তাদের যদি কেউ হেল্প করে, তার সাথে কি আপনি ব্যবসা করবেন? ডেফিনেটলি না। এটা যে কোনো সরকারি থাকুক না কেন, বা যে কোনো ইন্ডিভিজুয়ালকে, আমার মতো আপনার মতো কোনো মানুষ বা যে কোনো একজন যার পেটে কোনো বিদ্যাও নেই, তাকেও জিজ্ঞেস করলে বলবে না ভাই, যা আমাদের দেশে হয়েছে এরপরে ব্যবসা করা যাবে না। এবার কেন বলছি কি বিস্তারিত ব্যাপারটা এই ভিডিওতে আমরা অবশ্যই আলোচনা করব। এই টপিক নিয়ে আলোচনা করাটা খুব দরকার আমি মনে করি, যাতে এর মধ্যে আমাদের যারা সাধারণ নাগরিক আমরাও জড়িত আছি, তাই জন্য এই টপিকটা আজকে তুলে ধরা। আমরা রিসেন্টলি খুব ভালো করে জানি পেহেলগাম অ্যাটাকের পরে পাকিস্তান যে ড্রোনগুলো পাঠিয়েছিল এসেছিল টার্কি থেকে। টার্কি বেসিস ড্রোন এগুলো ইন্ডিয়ার কোনো শহরের উপরে অ্যাটাক হয়নি, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনারা জানেন কি, ওই টার্কি দেশের সাথে আমাদের ইন্ডিয়ার কিন্তু ভালো একটা ব্যবসার চুক্তি চলে, মেনলি আপেল আর যেটা শুনছি সেটা হচ্ছে মার্বেল নিয়ে। মার্বেলটা একটা বড় সেক্টর, ওটা অন্য কোনো ভিডিও নিয়ে ডিটেল অ্যানালাইসিস করবো। আজকে এই টপিকটা নিয়ে কথা বলা, যে কোম্পানি নিয়ে কথা বলা, তার নাম হচ্ছে সেলেবি এভিয়েশন। এবার সেলেবি এভিয়েশনটা কি? এটা একটা কোম্পানি যেটা আমাদের ইন্ডিয়ার এয়ারপোর্টগুলোকে কন্ট্রোল করে, সবগুলো নয়, ওই 7 থেকে 9টা এয়ারপোর্টে এরা অপারেট করতো। এরা মেনলি এয়ারপোর্টে কি করতো? এরা এয়ারপোর্টে, আমরা যখন কোনো এয়ারপোর্টে যাই বা আপনারা যদি কোনো গিয়ে থাকেন, দেখবেন এয়ারপোর্টে প্রচুর কাজ থাকে, গ্রাউন্ড হ্যান্ডেলিং সার্ভিসেস যেগুলো। এবার এই গ্রাউন্ড হ্যান্ডেলিং সার্ভিসের মধ্যে কি কি পড়ে? এই যে ব্যাগেজ, আপনার ব্যাগেজটাকে ঠিক করে ওঠানো নামানো, cargo loading, passenger checking, boarding, fuelling মানে প্লেনে তেল ভরা, মেনটেন সাপোর্ট, ক্লিয়ারিং, ক্লিনিং আর গাইডিং এয়ারক্রাফট সেফটি, এই এতগুলো কাজ মিলিয়ে আমরা বলি যে গ্রাউন্ড হ্যান্ডেলিং সার্ভিসেস। তো ইন্ডিয়ার মধ্যে অনেকগুলো এয়ারপোর্টে এই সেলেবি এভিয়েশন কোম্পানিটা অপারেট করতো। এবারে আপনারা বলবেন তাহলে এটা এমন কি ব্যাপার, অনেক কোম্পানি আছে, অনেক বাইরের কোম্পানি। হ্যাঁ, এটা টার্কিশ কোম্পানি। এবার এর সাথে লিঙ্ক আছে যে কোম্পানি ওই ড্রোনটা বানাতো, ওই কোম্পানির সাথে লিঙ্ক আছে। তাই জন্য হঠাৎ করে ইন্ডিয়ান গভর্নমেন্ট কি করলো যে এটাকে রিভোক করা হলো। এই রিভোক করার চক্করে এই কোম্পানি কিন্তু মারাত্মক লস খেয়েছে, মারাত্মক। ইস্তানবুল স্টক এক্সচেঞ্জে অনেক ধস নেমেছে এই কোম্পানির, 1700 কোটি টাকার লস একদিনের মধ্যে, 1700 কোটি টাকার লস একদিনের মধ্যে। এইটা বুঝতে হবে। দেশটা যে বিশাল বড় তা কিন্তু নয়, দেশটা ভাস্ট আমাদের মতো তা নয়। এই কোম্পানির এই লস একদিনে মানে নিয়ার অ্যাবাউট 200 মিলিয়নের কাছাকাছি, 200 মিলিয়নের লস, বুঝতে পারছেন বন্ধুরা? তাহলে আমাদের দেশ যদি চায়, মানে ডেফিনেটলি আমরা কিন্তু বিভৎস মাস, আমাদের প্রচুর, মানে আমাদের যে অডিয়েন্সটা কিন্তু এই যে আমাদের পপুলেশনটা অনেক কোম্পানির কাছে কিন্তু একটা কি বলবো পজিটিভ জিনিস, যে ইন্ডিয়ায় মার্কেটে এন্টার করলে ভাই মার্কেটটা মারাত্মক বড়, একটু ক্লিক করে গেলে যে কোনো প্রোডাক্ট চলছে। তেমনই একদিনের মধ্যে ইন্ডিয়া ধাক্কা দিয়ে দিল টার্কির এই কোম্পানিকে। কোম্পানিটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে 15 বছর ধরে অপারেট করছিল, 10,000-এর ওপরে এমপ্লয়ি।
আর 9টা এয়ারপোর্টে কাজ করে। তো এখন রিসেন্টলি বলা হচ্ছে 3700 না 3800 মতো এমপ্লয়ি লে অফ করা হবে, এই নিয়ে আলোচনা হচ্ছে, কেস চলছে একটা বিশাল বড়। আপনাদের কি মতামত? মানে ইন্ডিয়া পারলে যা খুশি করতে পারে, আর আমার মতে এটা খুব একটা ভ্যালিড ডিসিশন যে এখন দেশের এই অবস্থা, তো ভাই চ্যাংড়ামিটা করো না। আমাদের দেশে যদি তুমি অ্যাটাক করো, তোমাদের দেশের ইকোনমিক ধস নামতে বাধ্য। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় চলে যান, আপনি ইন্ডিয়ান পেয়ে যাবেন। আর সেখানে বড় বড় এমএনসিস বলুন, বড় বড় যে কোম্পানিগুলো অপারেট করছে, তার মধ্যে আপনি ইন্ডিয়ান ডেফিনেটলি পাবেন। তো সেইভাবে যদি দেখি, যে কোনো দেশের একটা আর্থিক ছোটোখাটো ধস কিন্তু নামানো যেতেই পারে। এই কোম্পানি যে ধস নেমেছে, এখন কতদিন পরে রিকভার করবে কি না করবে, এরা এখন আবার শুনছিলাম কোথায় অন্য একটা দেশে গিয়ে, খবর অনেক কিছুই আসছে, আপনারাও জানাবেন এটা নিয়ে করাটা উচিত হয়েছে না হয়নি, এটা কি ইন্ডিয়ার ক্ষতি হলো না টার্কির বেশি ক্ষতি হলো, সেটাও জানাবেন। আমাদের যে ছেলেপুলে জব গেল বা আরও যাবে, এটা ক্ষতিটা অ্যাকচুয়ালি কার হলো, এটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনাদের মতামতটা। এটাও বলা হচ্ছে যে এখন টার্কিতে ট্যুরিস্ট যাওয়া আসা নিয়ে একটা বড় কোয়েশ্চেন উঠেছে। সরকার এটা ডিক্লেয়ার করে দেওয়ার পরে অনেক মানুষ যারা তুর্কিতে ঘুরতে যেত বা যাওয়ার প্ল্যান করেছিল, টিকিট ক্যান্সেলেশন হচ্ছে। এটা আমাদের এই বুক মাই শো বা যে আরও প্ল্যাটফর্মগুলো আছে যেখান থেকে আমরা অনলাইন টিকিট কিনি, তো সেই জায়গায় আমরা সেই ডেটাগুলো দেখে বোঝা যাচ্ছে প্রচুর মানুষ কিন্তু টিকিট ক্যান্সেল করছে। আর এটা হওয়া উচিত। আমাদের বেঙ্গল থেকেও নিশ্চয়ই অনেক মানুষ যায়, অনেক মানুষ হানিমুন করতেও যায় হয়তো। তাদের কাছে এটাই রিকোয়েস্ট যে দেশ বিরোধী যারাই, তাদের দেশকে সাপোর্ট করে লাভ নেই। তাদের দেশের ইকোনমিতে নিজের একটা পয়সাও ইনভেস্ট করা মানে নিজের দেশের কাছে নিজের মান সম্মান আমরা খুইয়ে ফেলছি। আপনারা কি বলছেন, তার কি এখন যাওয়া উচিত? বা এরকম যারা আমাদের বিরুদ্ধে গিয়ে কথা বলে, যাদের আওয়াম, যাদের লোক, আপনারা কোন কোন দেশ আশা করি বুঝতে পারছেন, আমি আর খুলে বলছি না, যারা আমাদের বিরুদ্ধে কথা বলে, আমাদের ছাড়া আবার ব্যবসা চলে না। এই যে বয়কটটা করলো এই এয়ারপোর্টে, আপনারা ভাববেন না যে এরা চলে গেল মানে যে আমাদের দেশে আর কোনো সার্ভিস প্রোভাইডার নেই, তা নয়। আপনাদের ছোটো ছোটো কিছু এক্সাম্পল দিচ্ছি। মেজর যে এয়ারপোর্টগুলো দিল্লিতে দেখুন, এখানে যে গ্রাউন্ড হ্যান্ডেলিং সার্ভিস প্রোভাইড করে যে কোম্পানিটা, সেটা হচ্ছে বিএফএস, বার্ড ফ্লাইট সার্ভিস। ওর সাথে সাথে আছে AIS ATS, Air India Airport Service. বেঙ্গালুরুতে আছে AISTS, ওই আগের কোম্পানিটা, প্লাস গ্লোব গ্রাউন্ড ইন্ডিয়া। কোচিতে আছে বিএফএস, যেটা আগে বললাম, AIASL, AI airport service limited, এটাও একটা আলাদা রকম কোম্পানি, এরাও সার্ভিস প্রোভাইড। তো কোম্পানির অভাব নেই ভাই, তুমি চলে গেলে যে আমাদের ধাক্কা হবে তা নয়, প্রবলেমটা তোমাদের হবে। এটা সব থেকে বড় কথা। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও কী কী সেক্টর আছে যেগুলো ইন্ডিয়ার সাথে তেঁদরামি করলে ইন্ডিয়া যদি বিজনেসটা বন্ধ করে দেয়, তাহলে মারাত্মক একটা ক্ষতি আমরা দেখতে পাবো অপোনেন্টের। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আর কি কি মনে হয় আপনাদের ব্যবসা বাণিজ্যর টপিক হোক বা IT department হোক, কোন কোন জায়গায় ইন্ডিয়া মারাত্মক একটা ইম্প্যাক্ট করতে পারবে। এবার দেখুন, ইম্প্যাক্ট করা মানে হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, উইন উইন সিচুয়েশন হয়, তাহলে আমি যদি বন্ধ করি আমারও ক্ষতি হচ্ছে, কিন্তু ইন্ডিয়া কিন্তু এখন সেলফ সাফিসিয়েন্ট একটা কান্ট্রি, আমরা নিজস্ব প্রোডাকশন করতে পারি, আমরা সব জায়গায় সব ফিল্ডেই মোটামুটি কিছু কিছু খুব সিলেক্টেড ছাড়া সব জায়গায় কিন্তু আমরা সেলফ সাফিসিয়েন্ট একটা হোল নেশন। তাই জন্য কেউ যদি বাণিজ্য ব্যবসা বন্ধ করে দেয়, এটা ভাবা খুবই বাজে বা খুবই বোকামি যে আমরা নিজের জিনিসগুলো নিজে বানাতে পারবো না। আপনাদের মতামত আর আপনারা জানাবেন যে কোন কোন জায়গাগুলোয় ইন্ডিয়া আরও বন্ধ করলে অন্য দেশগুলো ধাক্কা খাবে। এর পরের যে টপিকটা নিয়ে কথা বলবো, ডেফিনেটলি এটা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন এটা প্রত্যেকটা সিটিজেনের একটা অ্যাচিভমেন্ট, প্রত্যেকজন এটাতে কন্ট্রিবিউট করেছে, তাই জন্যই সরকার আজকে একটা উইন উইন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে। কি নিয়ে কথা বলছি? রিনিউয়েবল এনার্জি রিসোর্সেস। 2014 যখন এই গভর্নমেন্ট ছিল না, বিজেপি সরকার ছিল না, তখন 75 গিগাওয়াট প্রোডাকশন হতো আমাদের এই রিনিউয়েবল এনার্জি রিসোর্স। এবার রিনিউয়েবল আর নন রিনিউয়েবল এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। রিনিউয়েবল কোনটা? এনার্জি রিসোর্স যেগুলো যে সোলার, উইন্ড, জল থেকে যে পাওয়ার এনার্জি আমরা জেনারেট করছি সেগুলো। নন রিনিউয়েবল মানে যেগুলো নতুন করে আবার ইয়ে করা যাবে না, যেমন কয়লা, ফসিল ফুয়েল, যেগুলো কয়লা থেকে যে আমরা বিদ্যুৎ উৎপন্ন করছি বা এই জিনিসগুলো ছিল নন রিনিউয়েবলের মধ্যে পড়ে। তো রিনিউয়েবল এনার্জি, এই যে সোলার বলুন বা ওয়াটার বলুন, এটাতে কিন্তু ইন্ডিয়া আগে স্ট্যান্ড করতো না, আগে যে সরকার, তখন মাত্র 75 গিগাওয়াট তৈরি হতো 2014 মার্চের যদি আমি ডেটা আপনাদের দিই। 2025-এ মে, মানে এই কদিন আগে অবধি সেই নাম্বারটা কি দাঁড়িয়েছে 232 গিগাওয়াট, একটা ম্যাসিভ গ্রোথ। এবার এই স্মল ডেটাতে বোঝা যায় আমাদের দেশটা কি ম্যাসিভ ফোল্ডে গ্রোথ করছে, তাই না? এবার এই এনার্জির মধ্যে মেন তিনটে জিনিস, একটা হচ্ছে সোলার এনার্জি, একটা হচ্ছে উইন্ড এনার্জি, আর একটা হচ্ছে ডাইভার্স রিনিউয়েবল মিক্স। অনেকগুলো মিক্স করে একটা আলাদা সেক্টর তৈরি করেছে। 2014-র কথা যদি বলি, 2.82 গিগাওয়াট, আর এখন যদি নাম্বারটা আপনারা শোনেন সেটা হচ্ছে 108 গিগাওয়াট। মানে কত ফোল্ড এটা বেড়ে গেছে বা এই সরকার কতটা এই পার্টিকুলার সেক্টরে মন দিয়েছে, এটা বোঝাটা আমাদের খুব দরকার। কংগ্রেসের টাইমে যদি বলি, সোলার এনার্জি ম্যানুফ্যাকচারিংটাও, মানে সোলার প্যানেল বলুন বা এই ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যেও আমরা খুব একটা ছিলাম না, তাই জন্য 2 গিগাওয়াট এই solar module production. Solar module মানে হচ্ছে সোলারের যে প্যানেল বলুন বা এই জিনিসগুলো, এটা মাত্র 2 গিগাওয়াটের একটা প্রোডাকশন আমরা করতাম 2014 অবধি। 2024 আস্তে আস্তে বন্ধুরা যে সোলার মডিউল ম্যানুফ্যাকচারিংয়ের যে ব্যাপারটা, সোলার মডিউলের যে ম্যানুফ্যাকচারিং, এটা 90 গিগাওয়াট পৌঁছে গেছে। আর ওটা বলছে নাকি 150 গিগাওয়াট 2030 অবধি পৌঁছে যাবে। ইন্ডিয়া সোলার মডিউল এখন ম্যানুফ্যাকচার করছে, ওটা কংগ্রেস জামানায় 2 গিগাওয়াটও হতো না।
এটা মারাত্মক একটা ডিফারেন্স, মারাত্মক অ্যাচিভমেন্ট, আমাদের সবার কাছে একটা অ্যাচিভমেন্ট। এনার্জি রিসোর্সের পেছনে আমাদের গভর্নমেন্টও কিন্তু অনেক ইনিশিয়েটিভ নিয়েছে। কিছু কিছু ইনিশিয়েটিভের মধ্যে পিএম সূর্য ঘর, মুফত বিজলি যোজনা ফর রুফটপ, মানে ছাদের ওপরে যেটা আমরা ইনস্টলেশন করি, ওটা তো একটা মারাত্মক গ্রোথ আমরা দেখতে পেয়েছি। প্রচুর গ্রামে গঞ্জে এখন ছাদে রুফটপে যারা পাচ্ছেন তারা করছে। এটা আমাদেরও সবাইকে আরও এগিয়ে আসা উচিত ভবিষ্যতে নেক্সট জেনারেশনের কথা ভেবে, কারণ নন রিনিউয়েবল যে এনার্জি রিসোর্সেসগুলো, কয়লা টয়লা, এগুলো একদিন শেষ হবে। যত তাড়াতাড়ি আমরা এই রিনিউয়েবল এনার্জির উপরে ডিপেন্ডেন্ট হওয়া শুরু করব, তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো। তারপর লাস্টে একটা যেটা সব থেকে বড়, National Green Hydrogen Mission to promote green hydrogen production. Green hydrogen প্রোডাকশনের definitely আলাদা ভিডিও বানাবো, এটা সবার জানা দরকার, সবারই টপিক নিয়ে ডিসকাস করা উচিত। তো এই কিছু কিছু জিনিস ছিল আজকের ভিডিওতে, আমার মনে হয় এগুলো আপনাদেরও জানা উচিত যে আমাদের গভর্নমেন্ট কাজ করছে কিনা, এই সরকার কাজ করছে কিনা। ভেতরের কিছু ইনসাইটস দেবো আপনাদের, যেখানে আমরা একদিকে দেখতে পাচ্ছি আমাদের টিচাররা মারাত্মক মারপিট করছে নিজেদের চাকরিগুলোকে বাঁচানোর জন্যে। এই সরকারের মানে এই সরকারটা কোন দিকে যাবে বা কী হবে ভবিষ্যৎ, সেটা সত্যি একটা বড় কোয়েশ্চেন। যারা সত্যি ন্যাশনালিস্ট লোকজন, যারা দেশকে ভালোবাসে, দেশের ডেভেলপমেন্টকে ভালোবাসে, তাই জন্য পুরো দেশ ডেভেলপ করার জন্য একটা পার্টিকুলার স্টেট যদি পিছিয়ে যায়, খুবই চিন্তার বিষয়। আর যদি কোনো স্টেট পেছোয়, তো আপনাদের মনে করতে হবে ওই স্টেট থেকেই কিছু লোককে আরও উঠে আসতে হবে, স্টেটটাকে আরও মাল্টিপল ফোল্ডসে ডেভেলপমেন্টের তরফে নিয়ে যাবে, নাকি অন্ধকার নর্দমার দিকে টেনে নিয়ে আসবে। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কোন পয়েন্টগুলো আরও ডিসকাস করা উচিত বা কী টপিকে ভিডিও। আমাদের লাস্ট ভিডিওতে একজন রেকমেন্ড করেছে যে আরজি করটা নিয়ে আরও ডিসকাস করা উচিত বা বলা উচিত। তো দেখুন, যে ভাই বা বোন কমেন্টটা করেছো তাকে বলি, আরজি কর নিয়ে আমার মনে হয় না এখন খুব একটা আবার ডিসকাস করে খুব একটা লাভ হবে, কারণ আমরা সবাই দেখেছি এটা নিয়ে কী হয়েছে না হয়েছে। কারণ কি টপিকটা আমরা অনেক তখন প্রচুর ইউটিউবাররা ভিডিও বানিয়েছি। দেখুন, YouTuber also plays a important role in the society because we always try to bring something new, ঠিক আছে? আমাদের এফোর্টটা আরও বেশি হয়, কারণ কি আমরা চাই যে অনেক লোকের কাছে পৌঁছাতে, লোকেরা যেন সাপোর্ট করে। ডেফিনেটলি ভুলভাল জিনিস বললে অনেক ইউটিউবার সাপোর্ট আমরা করি না, কিন্তু আমরা স্পেশালি চেষ্টা করি অনেক লোকের কাছে পৌঁছাতে, সত্য জিনিসটা তুলে আনতে। কারণ একটা চ্যানেল চালানো মানে আমাদের কাছে মানে এটা ওয়ান ম্যান আর্মি, এটা আপনাকে বুঝতে হবে। যেখানে আমি শ্যুট করছি, আমি ভিডিও বানাচ্ছি, আমি কন্টেন্ট লিখছি, কন্টেন্ট খুঁজে বার করছি, তো এটা সাপোর্ট হওয়াটা খুব দরকার। আশা করি আপনাদের এই কন্টেন্টগুলো ভালো লাগছে। যেমন কি আগের ভিডিওতে বলেছি, আমরা নতুন একটা চ্যানেল লঞ্চ করার খুব প্ল্যান করছি, তার কাজপত্র চলছে, অনেক টিম মেম্বার্সকে মানে আরও নেওয়ার প্রচেষ্টা আছে, ক্যামেরাম্যান থেকে শুরু করে এডিটার, একটা বড়োভাবে চ্যানেল খোলার প্ল্যানিংয়ে আছি। সেটাতে বাইরে গিয়ে ভিডিওস বানাবো, আমরা লোকের সাথে কথা বলবো, লোকের সাথে আলোচনা করব, বাংলাটাকে কোন দিকে কীভাবে কীরকম করে নতুন করে আরও গড়া যায়, সেটা বিপক্ষ দল হোক বা এই সরকার হোক, আমরা সবার সাথে কথা বলবো। মানে আমাদের কাজটা হচ্ছে সত্যি জিনিসটা মানুষের কাছে তুলে ধরা, আপনাদের সামনে ওই জিনিসটা দেখানো যে রিয়েলিটি যেটা হচ্ছে। তারপর আপনারা ডিসাইড করবেন যে তাকে কি ভোট দেবেন, কি করবেন না করবেন, বা আপনি টিএমসিকে সাপোর্ট করেন না সিপিএমকে সাপোর্ট করেন না বিজেপিকে সাপোর্ট করেন, সেটা আপনার উপরে। তা আমরা সবার সাথে কথা বলবো যারা কথা বলতে চায় অবভিয়াসলি। চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে, নতুন কন্টেন্ট আবার নিয়ে আসবো, আরও কোনো ইম্পর্টেন্ট টপিক পেলে ডেফিনেটলি কথা বলবো। আর কমেন্ট বক্সে জানাবেন কোন টপিকে কথা বলা আরও বেশি ইম্পর্টেন্ট এই মুভমেন্টে। টাটা।